আজকে আমরা খাবো ইলিশ মাছের বিরিয়ানি। ইলিশ মাছের বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়েছে, কি বলবো বন্ধুরা। আপনারা যারা খান নাই করে তারা একবার হলেও খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। দুর্দান্ত হয়েছে বিরিয়ানিটা। আজকে ইলিশ মাছের বিরিয়ানিটা রান্না করে আমরা খেলাম। আমাদের বাড়িতে অতিথি এসেছিল, মেহমান এসেছিল, তাদের জন্য বিরিয়ানিটা করেছি। মেহমান হলো আমাদের বাড়িতে নতুন বিল্ডিং করতেছি, বিল্ডিংয়ের কাজ করানোর জন্য। হ্যালো বন্ধুরা, রাখি কিচেন ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি রান্না করব হলো ইলিশ মাছের বিরিয়ানি। তার জন্য আমি এক কেজি একশো গ্রামের একটা ইলিশ মাছ নিয়েছি, সবচেয়ে বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছটা সুন্দর করে উপরের আঁশটাগুলো প্রথমে ছাড়িয়ে নিব, তারপরে আমি ইলিশ মাছটা পিস পিস করে কেটে নিব। আর ইলিশ মাছটা কিভাবে কাটি আর এবং কিভাবে আমি বিরিয়ানি করি ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন আমার পাশে থাকার জন্য। দেখুন আঁশটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছটা কেটে নেব। আপনাদের কাটাটা দেখাতে পারবো না, তার জন্য দুঃখিত, কেননা ভিডিওটা আমি করি এবং মাছটাও আমি কাটি। দেখুন মাছটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি আর মাছের ভেতরে ডিম হয়ে গেছে। বড় সাইজের মাছে ডিম হয়ে যায়, তাই এখন পিস পিস করে মাছগুলো কেটে নিব। দেখুন মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখানে পনেরো পিস মাছ হয়েছে আর নেজা মাথা হয়েছে। নেজা মাথাটা আলাদা রেখেছি আর মাছটা আমি নিয়েছি। এই মাছটা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। তার জন্য লবণ হলুদটা মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য, যাতে মাছের ভেতরে লবণটা ভালো ভেতরে যেন ঢোকে তার জন্য। আপনারা প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে নেবেন রাখি কিচেন, তাহলে ভাববো যেন আপনারা আমার পাশে আছেন। চলুন মাছটা সুন্দর করে লবণ হলুদটা ঘষে ঘষে আমি মাখিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। আর কী কী উপকরণ দিয়ে বিরিয়ানি রান্না করি তা আপনাদের দেখাচ্ছি। নিয়েছি জিরা, নিয়েছি শুকনো মরিচ, আর হলো এখানে নিয়েছি দারচিনি এলাচ, আর নিয়েছি টক দই, আর নিয়েছি পোস্ত, সরিষা, আলু বখেরা, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, আর নিয়েছি হলো মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, নিয়েছি হইল একটা বিরিয়ানির মশলা, আর নিয়েছি বাসমতি চাল।
আর এখানে আমি পানি দিয়েছি পাতিলে। এখন দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ সব একবারে দিয়ে দিলাম পানির ভেতরে। পানিটা আমি ফুটিয়ে নিব ভাত রান্না করার জন্য। প্রথম ভাতটা রান্না করে নেব। দিয়ে দিলাম সাদা তেল, যেন ভাতটা যেন সুন্দর ঝরঝরা হয়। নিয়েছি কাঁচামরিচ। এখন আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতন, ভাতটা যেন ঝরঝরা হয় ভালো মতন, ভাতটা যেন পরিমাণ মতন ফোটে। এই দেখুন এখন বাসমতি চালটা আমি প্যাকেটটা কেটে নিয়েছি। এখানে আমি এক কেজি আর হলো গিয়া এক কেজির একটু কম, মানে প্রায় পৌনে দুই কেজি চাল নিয়েছি আমি। এখন এই পৌনে দুই কেজি চাল আমি বলটার ভিতরে ঢেলে নিলাম। এখন চালটা আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। এদিকে আমার পানিটা অল্প গরম হয়ে গেছে। এখন আমি চালটা ছেড়ে দিব। পানিটা পুরো বলক এসে ফোটে নাই, কিন্তু অনেক গরম হয়েছে। এখন দিয়ে দিলাম। এখন পাড়ায় সরিষাটা বেটে নিব, সাদা সরিষাটা বেটে নিব এখন পাড়ায়। এদিকে আমার ভাতটাও ফুটে গেছে। এখন আমি ভাতটা একটা ঝাঁপিতে ঝরা দিয়ে নিব। আপনারা ভাতটা এভাবে রান্না করে নেবেন। এখন আমি কড়াই বসিয়ে দিব ইলিশ মাছটা ভাজার জন্য। সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে মাছটা আমি সুন্দর করে ভেজে নিব। বিরিয়ানি মাছটা একটু ভেজে নিলে লাল লাল করে তাহলে বিরিয়ানিটা ভালো হয়। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পোস্ত আর হলো সাদা সরিষা দিয়ে দিব। এখন আমি দিয়ে দেবো জিরা আর হলো শুকনা মরিচ বাটা দিয়ে ভালো করে তেলের উপরে মশলাটা একটু ভেজে নিব। এখন দিয়ে দেব বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু পানি মশলাটা ভাজার জন্য। এখন দিয়ে দেব কাঠবাদাম আর হলো পেস্তা বাদাম। কাঠবাদাম পেস্তা বাদাম দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো হলুদ লবণ। হলুদ লবণ দেওয়ার পর এখন দিয়ে দেবো টক দইটা দিয়ে ভালো মতন মশলাটা আমি কষিয়ে নিব। এখন দিয়ে দেবো বিরিয়ানির মশলাটা, কেটে বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। অল্প পরিমাণে রেখে দেব ভাতের উপর দিয়ে দেওয়ার জন্য, আর বাকিটা দিয়ে দেবো আমি। দিয়ে দিলাম, বাকিটা আর অল্প পরিমাণে রেখে দিলাম। এখন ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো সুন্দর করে ছেড়ে দিব। গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত আস্ত রাখার জন্য। এখন মাছগুলো, ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। ভাজা মাছগুলো এখন ভালো মতন রান্না করে নিব।
সুন্দর করে রান্না করে নেব। আপনারা এইভাবে রান্না করে নেবেন। এখন আমার রান্না করা হয়ে গেছে। দেখুন মাছগুলো কত সুন্দর হয়েছে রান্না করা। এখন আমি ঘি দিয়ে পাতিলে সুন্দর করে মেখে নেব। সুন্দর করে পাতিলের গায়ে দিয়ে ভাতটা যেন লেগে না যায় তার জন্য ঘি দিয়ে মেখে নেব। ঘি দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভাতটা দিয়ে দিব উপর দিয়ে ছিটিয়ে পাতিলের উপর দিয়ে। আমি এক পরল ভাতটা দিয়ে নিব। এক পরল ভাতটা দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটা পিস পিস করে সাজিয়ে নিব। দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর পিস পিস করে সাজিয়ে নিচ্ছি আমি। এক পরল মাছ দেওয়া হয়ে গেছে। আমি আবার আরেক পরল ভাত দিয়ে দিব। আরেক পরল ভাত দিয়ে আমি সুন্দর করে আবারও সাজিয়ে নিব। দেখুন বন্ধুরা, আরেক পরল ভাত দেওয়া সাজানো হয়ে গেছে। এখন আমি আবার আরেক পরল মাছ দিয়ে দিলাম। এখন এই পরলের উপর দিয়ে আবার ভাত দিয়ে দিব। ভাত দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব বিরিয়ানির মশলাটা উপর দিয়ে ছিটিয়ে। বিরিয়ানির মশলাটা সুন্দর করে ভাতের উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিব। আমার বিরিয়ানির মশলাটা ছিটিয়ে দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবে আমি আলু বখেরা। আলু বখরাগুলো অনেক সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিলাম। এখন দেবো কাজু বাদাম আর হলো কিশমিশ। কাজু বাদাম কিশমিশ দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি বাকি যে ঘিটা রেখেছিলাম এটা দিয়ে দিলাম উপর দিয়ে। তারপরে দিয়ে দিব আমি দুধের ভেতরে জাফরানটা ভিজিয়ে রেখেছিলাম, জাফরানের কেশরটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো আমি অল্প পরিমাণের কেওড়া জল। তারপরে দিয়ে দেবো গোলাপ জল। তারপরে শেষে দিয়ে দেবো মিঠা আতর। দিয়ে সুন্দর করে আমি ঢাকনাটা ঢেকে দিব। মিঠা আতর দেওয়ার পর ঢাকনাটা ঢেকে দিলাম। এখন আমি উপরে কাঠকয়লাটা দিয়ে দিব দম দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং রাখি কিচেনটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার পাশে থাকার জন্য। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্যবার ধন্যবাদ জানাই। দেখুন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।